এর মুকাল্লিদ আহলে হাদিস যারা এতে হাত বাঁধে রফে ইয়াদাইন হাত ঝাড়ে, হাত ঝাড়াটা কোথায়? ইমামে শাফিউল মাসলাকে। ওদের এই দ্বিচারিতার মুখোশ আজকে খুলবো আমি। ওদের মতো দ্বিচারিতা এই পৃথিবীতে আর কাউকে দেখতে পাবে না। ফিলিস্তিনি মুসলমানরা মার খাচ্ছে।
শয়তান ব্রাদার রাহুল নাম্বার 1 শয়তান, হারামখোর, সহজ সরল মুসলমানদের ঈমানকে নষ্ট করছে, সহজ সরল মুসলমানদের ঈমানকে নষ্ট করছে। এই পৃথিবীতে সবচাইতে বড় ফিতনাবাজ দল যদি থাকে তথাকথিত আহলে হাদিস নামধারীরা
হয়তো। আর ওই ওমরকে ওরা সাহাবী বলে। এখন বলো ঈমান থাকবে কি থাকবে না?
তো যে দলেরা আবু বকর, ওমর, উসমান, আয়েশা, হাফসাকে সাহাবী বলে মানে না, ওরা যতই আল্লাহ রসুলকে
মানুক না কেন ঈমান ওদের থাকে না, চিরস্থায়ী জাহান্নামে যাবে। বেরাদার রাহুলের আরেক বেরাদার রাহুল মানে ইবলিশের চাচাতো ভাই, ইবলিশের আরো বলো ভালো করে বলো খালাতো, ওই চাচাতো ভাই যারা হবে, ছি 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 ছি, এইরকম কথা কেউ করার পরে মাফ হয়েছে কি হয় না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান গ্রহণ করেছিল কি করেনি? তাহলে এখন যদি বলি ও হত্যা করতে গেল, ওকে সাহাবী বলে মানি না, হবে? হযরতে ওমরের বিরোধিতা করলে ঈমান থাকবে না। রাসূল বলেছেন লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা লাউ কানা বাদি লাকানা উমর। আমার পরে কোনো নবীও হবে না, রাসূলও হবে না, যদি হইতো ওমর হইতো। আর ওই ওমরকে ওরা সাহাবী বলে। এখন বলো ঈমান থাকবে কি থাকবে না?
তো যে দলেরা আবু বকর, ওমর, উসমান, আয়েশা, হাফসাকে সাহাবী বলে মানে না, ওরা যতই আল্লাহ রসুলকে
মানুক না কেন ঈমান ওদের থাকে না, চিরস্থায়ী জাহান্নামে যাবে। পৃথিবীর কোন শক্তি ওদের বাঁচাতে। তো শিয়াদের সঙ্গে মিলজুল থাকবে কি থাকবে না? তোমাদের চাল কেন বাজারে গিয়ে? হ্যাঁ, আমি ভুলে কয়েকবার কিনেছি, পরবর্তী শিয়াদের দোকান। একজন প্রশ্ন করছে, হুজুর হিন্দুদের দোকান থেকে নেওয়া যায়, শিয়াদের দোকান থেকে নেওয়া যায় না? আমি ও ব্যাখ্যাও দিয়েছি, কিন্তু এখানে দিলে সময় পার হয়ে যাবে। কারণ আমার 2 নম্বর প্রশ্ন হচ্ছে পিতামাতার সম্মান। আমি এখন ওই দিকে গেলে এই দিকটা বলবো কি করে? আমি একটা বিষয় নিয়ে বলেছি, বলুন আমার সঙ্গে সবাই বলুন, ইমান গ্রহণ করার পরে ইমান গ্রহণের আগের যাবতীয় সমস্ত গুনাহ মাফ হবে কি না? হবে। তাহলে সেই সাহাবী ওমরকে কেউ যদি গালাগালি করে, সেই সাহাবী ওমরের 20 রাকাতে তারাবির যদি কেউ বিরোধিতা করে, তাহলে সে রসুলকে হয়তো ভালোবাসলো, রসুলকে হয়তো মেনে নিল, কিন্তু ওমরের বিরোধিতা করার কারণে তার ঈমান থাকবে না যাবে। এই কথাটা যখন বলছি, যে রসুলুল্লাহ, আমি মেনেই নিলাম 8 রাকাত পড়েছেন, কিন্তু 20 রাকাতটাও তো মানতে হবে। কারণ আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাই রাশিদিন আল মাহদিয়িন। শয়তান রাহুল নাম্বার 1 শয়তান, আর ওর চেলা যারা আছে সব মানসিক ভারসাম্যহীন, ওই বাংলাদেশের পাবনায় পাঠাতে হবে। ওদেরকে বলছি হাদিসটা দুর্বল হলেও এই হাদিসটার বিপরীতে শক্তিশালী কোনো সংখ্যার দলিল নেই, তারাবি সংখ্যার দলিল নেই, স্পষ্ট দলিল নেই, কিন্তু 20 রাকাতের সংখ্যার স্পষ্ট দলিল আছে। তারাবি পড়তে গেলে 20 পড়তে হবে। আর তাহাজ্জুদ যদি পড়তে চাও 8 পড়ো, 10 পড়ো, 100 পড়ো, কোনো আপত্তি নেই। ঠিক বলছি না ভুল বলছি? আমি তাও বলেছি 8 যদি তারাবি 8 হয় পড়ো, কোনো আপত্তি নেই, কিন্তু আমি 20 তো আছে, দুটোই তো মানতে হবে। কিন্তু আমি 20 রাকাতের পক্ষে বলার কারণে আমার কি বলেছে জানেন? আমাকে বলছে মাজার পূজারী। আমাকে কি বলছে? এই জোরে বলেন। এই আমাকে দেখে কি মনে হয় আমি মাজার পূজারী? আমাকে বলছে মাজার পূজারী। 14 বছর ধরে ওয়াজ করছে, আর এটা 15 বছর চলছে। সারা জীবন শিরকের বিরুদ্ধে লড়াই করলাম, মাজার পূজারীদের বিরুদ্ধে কোরআন হাদিস দিয়ে দলিল দিয়ে তাদের বিরোধিতা করলাম, আর আমাকে কি বলছে মাজার পূজারী। আবার শুধু মাজার পূজারী না, আবার বলছে ধর্ম ব্যবসায়ী। জীবনে 14 বছর ওয়াজ করে জীবনে কোনোদিন টাকা দাবি করিনি, যা বলেছে দেখিনি, পকেটে দিয়েছে, বাড়ি নিয়ে গিয়েছি। আমি ফকির না, আল্লাহ আমাকে অর্থ সম্পদ দিয়েছেন, 7 বিঘা জমির মালিক আমি। কোন জায়গায় টাকা দাবি করে 14 বছর ধরে ওয়াজ করেনি, আর আমাকে বলছে ধর্ম ব্যবসায়ী। আবার আমাকে বলছে জাহেল মূর্খ, 20 টাকা তারাবি জয়ীব। আচ্ছা ও জয়ীব বোঝে? উসুলে হাদিস বোঝে? উসুলে হাদিস কি? অনেক সময় সহি হাদিসের উপরে আমল হয় না, যেরকম পেশাব বসে করতে হবে দাঁড়িয়ে না। আবার অনেক সময় দুর্বল হাদিসের উপর আমল করতে হয়। যখন মানুষের আমল করবে গ্রহণযোগ্য হয়ে যাবে, দুর্বল হাদিসটাও তখন শক্তিশালী হয়ে যায়। ও জয়ীফের কি বোঝে? ও আমাকে বলছে মূর্খ জাহেল। আমি মূর্খ না ও মূর্খ? এই জোরে বলেন। এই আজকে ব্যাখ্যা দিচ্ছি না, যখন ওই আমার ইউটিউবার ছাড়বে দেখো আমার, তারপরেও আমার বিরুদ্ধে আবার লড়বে। ওই ব্রাদার রাহুল শয়তান, আরে চালারা অন্ধভক্ত, এরা জাতির সামনে ফেতনা তৈরি করছে। চাচা দোয়া কুনুত জানে না, দোয়া কুনুত কিভাবে পড়তে হয় তাই জানে না। আর দোয়া কুনুত যদিও জানে তো না পড়তে ভুলে গেলে কি করতে হয়, সংশোধন করতে হবে কিনা তাই জানে না। চাচা দুরাকাত ছেড়ে গেলে বাকি দুরাকাত কিভাবে পড়বে তাই জানে না। চাচা নামাজ সম্পর্কে কোনো জ্ঞান নেই, কিন্তু চাচা তারাবি সম্পর্কে জ্ঞান আছে, 8 রাকাত না 20 রাকাত। একজন হানাফি মাসলাকের ছেলে এসে বলছে, চাচা নামাজ পড়বে তো? বলে হ্যাঁ 8 রাকাত পড়বো। আরে 20 টাকা, হ্যাঁ চুপ কর, 20 টাকার আবার তারাবি আছে নাকি? 8 টাকা। চাচা 8 টাকার তারাবিটা বোঝে, চাচা দোয়া কুনুত বোঝে না।
আমলে চাচা আমল বোঝে না, চাচা 8 টাকা মানে 8 টাকা তার 20 টাকাতে ঘোল ঢেলে যাচ্ছে মাথার কোলে, তোরা ওই নিয়ে লাফালাফি কর। ধর্ম ব্যবসায়ী আমি না, ধর্ম ব্যবসায়ী তোরা। মাজার পূজারি আমি না, মাজার পূজারি তোরা। তোদের শয়তান ব্রাদার রাহুল নাম্বার 1 শয়তান, হারামখোর, সহজ সরল মুসলমানদের ইমানকে নষ্ট করছে, সহজ সরল মুসলমানদের ইমানকে নষ্ট করছে। এই পৃথিবীতে সবচাইতে বড় ফেতনাবাজ দল যদি থাকে তথাকথিত আহলে হাদিস নামধারীরা। আহলে হাদিস কারা? হাদিস ব্যক্তা যারা। আহলে হাদিস কারা? যারা হাদিসের অনুসারী যারা। তোমরা কি আহলে হাদিসের এ নিয়ে বসে আছো নাকি? ঠিকা নিয়ে বসে আছো নাকি? আমাকে মাজার পূজারি বলছো, আমাকে ধর্ম ব্যবসায়ী বলছো, হাদিসের কিছু আরেকজন বলছে, আরেকজন বলছে এ এত ফটর ফটর করছে কেন, বেরাদার রাহুলের সঙ্গে বসাতে হবে। আরবি জানে না, এবারত বোঝে না, কোরআন পড়তে পারে না ভালো করে, আর আমার সঙ্গে বাহাস করবে। খবরদার, এদের পাল্লায় পড়বেন না, সতর্ক করছি। আমি ওই যে বলেছি পারা নম্বর 6 সূরা নাম মাইদা পৃষ্ঠা নম্বর 2 নিচে, ইমান নষ্ট করলে জান্নাত তুমি পাবে না। এই হারাম করে বলেছে সমস্ত নবীরা ইহুদি ছিল, মুসলমান জোরে বলো ছিল না। ও চাপা বাড়ির লোকেরা, ওদের এই হাত বুকের ওপর হাত বাঁধা দেখে যেন খবরদার মনে করো না ওরা ইমামে শাফির মাসলাকের না, ওরা লা মাযহাবি কোনো ইমাম মানে না। এই বেরেলিরা কিন্তু কিয়াম করে, তাই বলে বেরেলি আর ফুরফুরা কিন্তু এক না। যারা গায়ের মুকাল্লিদ আহলে হাদিস, যারা এতে হাত বাঁধে রফে ইয়াদাইন হাত ঝাড়ে, হাত ঝাড়াটা কোথায় ইমামে শাফিউল মাসলাকে? ওদের এই দ্বিচারিতার মুখোশ আজকে খুলবো আমি। ওদের মতো দ্বিচারিতা এই পৃথিবীতে আর কাউকে দেখতে পাবে না। ফিলিস্তিনি মুসলমানরা মার খাচ্ছে, আমরা ফজরের নামাজে দোয়া কুনুত পড়ছি, আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ ফিলিস্তিনকে বিজয় করো। আর ইহুদিদের রক্ত তো ওর গায়ে আছে তো, ও বলতেছে মুসলমানরা ফিলিস্তিনিরা তারা নিজের দোষে মার খাচ্ছে। চিন্তা করতে পারছেন কিরম দালালি করছে দেখছেন? আমি এক্ষুনি ওদের মুখোশ খুলবো। তোর আচ্ছা আমি মেনেই নিলাম মাওলানা হাবিবুল্লাহ সাহেব, আমি মেনেই নিলাম তোদের 8 টাকা তারা আমি মেনেই নিলাম, তোরা সহি হাদিসের উপর আমল করিস, আমি মেনেই নিলাম। মুয়াত্তা ইমামে মালিক 11 রাকাতের হাদিস আনার পরেও 20 রাকাতের উপর আমল করেছে। তোরা তো মুয়াত্তা ইমাম মালিককে মানিস, ওই মুয়াত্তা ইমামে মালিক সহি হাদিস এনেছে। কি হাদিস? যে কেউ যদি 3 তালাক দেয়, রসুল কোন জামানায় 1 তালাক হইতো। আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে মানুষ এত বিশালভাবে তালাক দিচ্ছে যে
বিশালভাবে তালাক দিচ্ছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন এখন থেকে 3 তালাক দিলে 3 তালাকই হবে। তাহলে তোমরা যদি মুয়াত্তা ইমামে মালিকের কথা মেনেই চলো 11 রাকাতের তারাবি, তাহলে মুয়াত্তা ইমামে মালিক তো বলেছে যে ওমরের ওই হাদিসটার উপর আমি প্রাধান্য দিচ্ছি, আমি ওই মত পোষণ করি 3 তালাকে 3 তালাক। এখন তোমরা মানো? মানে ওদের অনুকূলে হলে মানবে, আর ওদের অনুকূলে না হলে যতই সহি হাদিস দেখাও মানবে না। এরা স্বার্থপর, এরা দ্বিচারিতা, এদের পাল্লায় পড়বেন না। আমি বলছি আপনাকে, 14 বছর ধরে কোরআন ঘেটেছি, এই শয়তান বলে কিনা নবীরা নাকি ইহুদি ছিল। এই বলেন নবীরা কি ইহুদি ছিল? যদি কেউ নবীদের ইহুদি বলে আর তওবা করে ফিরে না আসে, ঈমান থাকবে না। বলো হুজুর নমুনা,
কোরআনটা খোলো না, পারা নাম্বার 3, সূরার নাম আলে ইমরান, পৃষ্ঠা নাম্বার 17, নিচে মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়াও ওয়ালা নাসরানিয়াও ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। নবী ইব্রাহিম না ইহুদি ছিল না খ্রিস্টান ছিল, বরং একনিষ্ঠ মুসলমান ছিল। শুধু একটা দলিল না, না না, কোরআন শরীফ পারা নম্বর 14, সূরার নাম নাহাল, পৃষ্ঠা নম্বর 20, উপরে ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা ওয়া লাম ইয়াকু মিনাল মুশরিকিন। নবী ইব্রাহিম একনিষ্ঠ মুসলমান ছিল, মুশরিক ছিল না। আদম নবী ইহুদি ছিল না, ঈসা নবী ইহুদি ছিল না, ইব্রাহিম নবী ইহুদি ছিলেন না, ছিল মুসা নবী ইহুদি ছিলেন না, ঈসা নবী ইহুদি ছিলেন না। আর আমার নবী কি ছিল? আমার নবী ইহুদি ছিল? কি ছিল? মুসলমান ছিল। কোরআন শরীফ পারা নম্বর 22, সূরা নাম আহজাব। আচ্ছা আমি কোরআনের দলিল দিচ্ছি, আপনাদের রাগ হচ্ছে না তো? কোরআন শরীফ পারা নম্বর 22, সূরা নাম আহজাব, পৃষ্ঠা নম্বর 2, নিচে মা কানা ইব্রাহিমু,
আয়াতটা কি? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমাদের নবী তোমাদের পিতা নন, কি তাহলে? তিনি আল্লাহর রসুল এবং চূড়ান্ত আখিরি জামানার নবী। সমস্ত নবীরা কি ছিল? মুসলমান ছিল। আর মিস্টার শয়তান ব্রাদার রাহুল যখন বলছে ইহুদি ছিল, তো চেলারা সামনে যারা ওয়াজ করছে বলছে সুবহানাল্লাহ সমর্থন করলাম। বলো ঈমান থাকবে কি থাকবে না? প্রিয় শ্রোতা মণ্ডলী, আমার রাসূলুল্লাহর হাদিসটা তোমরা একবারও শুনলে না।
খুব মনোযোগ দিয়ে শোনো, যে খোলাফায়ে রাশিদিনদের কথা নেবে না, ওদের ঈমান কোনো অবস্থাতে থাকবে না। তো নবীরা ইহুদি ছিল না। আমি 20 রাকাতের পক্ষে কথা বলেছি বলে আমাকে বলছে ভণ্ড, জাহেল, মাজার পূজারী, ধর্ম ব্যবসায়ী। আর ওদের একজন তথাকথিত শয়তান বলল, শবে বরাতের রাত্রে মসজিদে ইবাদত করার চাইতেও বেশ্যাখানায় সময় কাটানো অতি উত্তম। এই বলেছি কি বলিনি? বাবা সাহেব বলেন, বলেছি কি বলিনি? একজনও না বলতে পারবে না। এটা কি হানাফি কোন আলিম বলেছে যারা নাভির নিচে হাত বাঁধে? অল্প বিদ্যা, ফাঁকা কলসি। আমার কথার সঙ্গে কথা মেলাচ্ছে না, এটা বাজে লাগিয়ে কথার সঙ্গে কথা মেলান না, নামাজ বন্ধ করে দেবো। না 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 না, কথার সঙ্গে কথা মেলাচ্ছে না। বাংলাদেশের শ্রোতাদের মতো হন। জি ঠিক, হ্যাঁ, আমি বলতে হবে তো। কথার সঙ্গে কথা মেলাচ্ছে না, এমন করে বসে আছে মনে হচ্ছে বসে সঙ্গে ঝগড়া করে বসে আছে। প্রিয় শ্রোতা মণ্ডলী, শবে বরাতের রাত্রে মসজিদে ইবাদত করার চাইতে বেশ্যাখানায় সময় কাটানো অনেক উত্তম। এই এটা কার কথা? বেরাদার রাহুলের আরেক বেরাদার রাহুল, মানে ইবলিশের চাচাতো ভাই। ইবলিশের আরো বলো, ভালো করে বলো, খালাতো। ওই চাচাতো ভাই যারা হবে, ছি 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 ছি, এইরকম কথা কেউ বলতে পারে? ও যদি এতটুকু বলতো যে দলবদ্ধভাবে শবে বরাতে এরকম ইবাদত করতে নেই, তাও মানাতো, কিন্তু বেশ্যাকালার ওখানকার চাইতে বেশ্যাকালার সময় কাটানো উত্তম, এই কথা বলতে পারে? নাউজুবিল্লাহ, একটু জোরে বলো। আমি ওদের মুখোশটা খুলে দিচ্ছি, এখন তো আমার সাপোর্ট করছেন, কাল থেকে আমার যে কি করবে কমেন্টে, আমার যে কি বলবে, ওদের যে মুখোশটা আমি যতদিন বাঁচবো, যতদিন আমার আল্লাহ গলায় শক্তি দেবে, ও তথাকথিত আহলে হাদিসদের মুখোশ আমি খুলবই খুলবো ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, মাওলানা আরাফাত সাহেব।
ওরা একজন হচ্ছে ফটর ফটর করতে এই বক্তা, এই 13 বছর ধরে মাদ্রাসায় পড়েছি, আরবি আরবি আমি বাংলা, তোদের ব্রাদার রাহুল বাগ বাংলা বাংলা দেখে কিতাব পড়াশোনা করতেছে, আরবি রোয়াও জানে না, আমার সঙ্গে বাহাস করবে। আমি বলেছি ফোন নাম্বারটা দে, ওকে যদি না কানি চুবানি না খাওয়াতে পারি তা কি বলেছি?
আমার সঙ্গে বাহাস করবে। আবার একজন দিয়ে বক্তাটা আবার হুট করে কবে জোগালো, আমি নাকি হঠাৎ করে এসেছি। 14 বছর ধরে ওয়াজ করছে, আমি নাকি হঠাৎ করে বার হয়েছি। ওদের এত গায়ে জ্বালা হচ্ছে কেন? আমি যত 20 টাকাতের কথা বলছি ওদের জ্বালা হচ্ছে কেন? হ্যাঁ গো, 20 টাকা আপনারা পড়েন কি বলেন না? তো 20 টাকাতের কথা বলার কারণে ওদের অত রাগ হচ্ছে কেন? তাহলে কি আজ থেকে 20 টাকা বন্ধ করে দেবো না 8 টাকা পড়বো?
20 টাকাতের পক্ষে কারা হাত তুলে দেখাতে হবে, দুই হাত তুলে দেখাতে হবে 20 টাকাতের পক্ষে কারা।